এটি হলো কিবলাতাইন মসজিদ বা দুই কিবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালেদ বিন ওয়ালিদ শহরে অবস্থিত। এই মসজিদের নামাজ আদায়ের সময় কিবলা বদলের আদেশ দেওয়া হয়। নামাজ পড়তে দাঁড়িয়ে ওহী পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের আকসার দিকে থেকে মুখ ঘুরিয়ে নামাজের মাঝখানে মক্কামুখী হয়ে নামাজের বাকিটুকু সম্পূর্ণ করেন। এই জন্য এই মসজিদের নাম দেওয়া হয় কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ। বর্তমানে মসজিদের ভিতরের মূল অংশ অক্ষত রেখে চারদিকে দালান করে মসজিদটি বানানো হয়েছে। স্মৃতিস্বরূপ বাইতুল মোকাদ্দাসের দিকে কিবলার জায়গাটি দোতলা বরাবর রেখে দেওয়া হয়েছে। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের কিবলা ছিল বাইতুল মোকাদ্দাস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের একাংশ বাইতুল মোকাদ্দাস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনায় হিজরতের প্রায় ষোলো মাস পর্যন্ত বাইতুল মোকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অন্যদিকে মুসলমানদের কিবলা বাইতুল মোকাদ্দাসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াতো যে আমাদের ও মুসলমানদের কিবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদের অনুসরণ করা। এসব কারণে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে সুপ্ত বাসনা ছিল কাবা যদি মুসলমানদের কিবলা হতো। এই বাসনা তীব্র হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকুল চিত্তে আকাশের দিকে বরাবর তাকাতেন ওহির মাধ্যমে এর অনুমোদন প্রত্যাশায়। হিজরি দ্বিতীয় সনের শাবান মাসে মতান্তরে রজব মাসের মাঝারি মাঝামাঝি সময়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন সাহাবী নিয়ে হযরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা দাওয়াতে যোগ দিতে বনু সালামা পৌঁছায় জোহরের নামাজে। মতান্তরে আসরের নামাজের আদায়ের জন্য মসজিদে তাশরিফ হন। নামাজে ইমাম ছিলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মুক্তাদি ছিলেন সাহাবে কারিম সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় ও তৃতীয় রাকাতের মাঝামাঝি সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক ইচ্ছার বাস্তবায়ন হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে অবতীর্ণ হন। ওহিতে বলা হয়, হে মুহাম্মদ, আপনি নিজেদের নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং তোমরা যেখানেই থাকো সেদিক থেকেই মুখ ফেরাবে। আল্লাহর নির্দেশ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহু চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করছিলেন। বিদায় এই মসজিদে বিদায় এই মসজিদ ইসলামের ইতিহাসে মসজিদে কিবলাতাইন বা দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত সমৃদ্ধ সমৃদ্ধ।
এই মসজিদটি আসলেই অনেক সুন্দর, দেখতে খুবই সুন্দর। আর এখানে আমি যেতে পারছি, এর জন্য আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। আমিন।